আল্লাহ যাকে হেদায়েত করেন, দান করেন, সে কখনো গুমরা হতে পারে না। আল্লাহ যাকে গুমরা করেন, সে কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না। আর সকল মুমিন মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ওয়া নুসাল্লি আলা খাতামিল আনবিয়া। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি আমার বক্তব্যের শুরুতে সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, আসমান জমিনের মধ্যখানে জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছু সৃষ্টি করেছেন এবং সকল কিছুর লালন পালন করেন এবং আল্লাহর সকল সৃষ্টি তার বাধ্য অনুগত। এবং আল্লাহ যাকে হেদায়েত দান করেন তাকে কেউ গুমরাহ, সে কখনো, আল্লাহ যাকে হেদায়েত করেন, দান করেন, সে কখনো গুমরাহ হতে পারে না। আল্লাহ যাকে গুমরাহ করেন সে কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না। আর সকল মুমিন মুসলমানরা সাক্ষ্য, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।